আবারও পাইরেসির শিকার হয়েছে শাকিব খানের সিনেমা। গেল শুক্রবার পনেরোই নভেম্বর দেশের চুরাশিটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে দরদ সিনেমা। এছাড়াও বাংলাদেশের বাইরে আরও কুড়িটি দেশে একযোগে মুক্তি পায় দরদ। প্রথম সপ্তাহে প্রেক্ষাগৃহে সিনেমাটি ভালো ব্যবসা করলেও দ্বিতীয় সপ্তাহের শুরুতেই পাইরেসির শিকার হলো ছবিটি। প্রেক্ষাগৃহে মুক্তির দ্বিতীয় সপ্তাহেই ইউটিউবে দেখা যাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমাটি। ধারণা করা হচ্ছে কোনো প্রেক্ষাগৃহ থেকেই সিনেমাটি মোবাইলে ধারণ করে অনলাইনে ছড়িয়ে দেওয়া হয়েছে। এর আগে বহুবার পাইরেসি নিয়ে দর্শকদের সতর্ক করেও নিজের সিনেমার পাইরেসি বন্ধ করতে পারলেন না শাকিব খান। রোমান্টিক থ্রিলার ধাঁচের ছবি দরদ, এ ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী sonal chauhan. এতে আরও অভিনয় করেছেন পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা এবং এলিনা শাম্মী। তো বন্ধুরা, দরদ সিনেমা পাইরেসি নিয়ে আপনার কি মতামত সেটা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। আর দরদ সিনেমাটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।